আজকে আমরা সবাই মিলে চলে এসেছি দীঘার বিচে, আর সেখানে এসে দেখতে পেলাম একটা jalpari ড্যাঙায় উঠে পড়েছে আর ছটপট করছে। গাইস আমরা কিন্তু এই দীঘার বিচে প্রচুর মজা করতে চলেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কী কী করলাম এই দীঘার বিচে। তো প্রথমে আমরা বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ এখন দীঘার যাওয়ার জন্য, মানে দীঘার বিচে যাওয়ার জন্য। আমার হাতে কিছু ব্যান্ডেজ আছে কারণ আমার পাটা খাম। চলো তোমাদেরকে সরাসরি বিচে নিয়ে যাচ্ছি। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমরা এখন বিচে পৌঁছে গেছি। এখন বিচ থেকে আমরা যাবো সোজা ওই নিচের দিকে, আর সেখানে একটা রাইড নিতে যাব। তো দেখতে পাবে আমরা রাইডটা কত টাকা নিচ্ছি আর কীভাবে রাইডটা চড়ছি। চলো গাইস আমরা টোটালে ছজন ছিলাম, তাই আমরা যাচ্ছি এখন ওই ধারে। ঘোড়ার রাইডটা নিবো না ভাবছি, দেখতে পাচ্ছি ঘোড়ার রাইডটা কিন্তু এখানে করে দামটা বেশি বলছে।
কেন কালকে এগুলো সব জল উঠে গেছিলো জোয়ারের সময়, আমাদের নিয়ে যাচ্ছে। চলো ওদের পেছ পেছ যাই, গিয়ে দেখি রাইড কেমন হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। পেমেন্ট দেখতে পাচ্ছ এখানে করে আমাদের দিয়ে দেন একশো টাকা করে, চারশো টাকা ফেরত দেন।
তারপরে কিন্তু আমরা এই টাকাটা পেমেন্ট করে দিলাম, দেখতে পেয়েছো। তো টাকা পেমেন্ট করার পর এখানে জুতোগুলো রেখে দিয়েছি। এখন আমাদেরকে নিয়ে যাবে আর সেফটি জ্যাকেট পরাতে, তো সেটা পরে নিয়ে এখন যাব সমুদ্রের মাঝে। তো দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা কিন্তু খুব জোশ হতে চলেছে। আর আমরা কিন্তু ফার্স্ট রাইড নিচ্ছি, সেজন্য একটু বেশি সতর্ক হয়ে যেতে হচ্ছে।
আমরা যাচ্ছি, ঠিক আছে, খুব রিস্ক নিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। ফোনটা আমি কাছে নিয়েছি, আমরা ওই দূরে যাব, দূরে। গাইজ এখন আমরা রাইডে চড়তে চলেছি, তো অনেক মজা হতে চলেছে, ভিডিওটা দেখো সম্পূর্ণ।
ফাইনালি গাইজ এখন আমরা কিন্তু ওই যে বোটটা এসেছে সেই বোটটাতে চড়তে চলেছি, দেখতে পাচ্ছ। এখন এই বোটে এখন তেল ভরা হচ্ছে। এবার আমরা উঠে পড়েছি। চলো এবার একটু সমুদ্র থেকে ঘুরে আসি। আর সেখানে করে কিন্তু আমরা সমুদ্র ঘুরে দিয়ে
এই গাইজ এই মজা লাগছে।
চলো।
আরে একবার
তারপরে কিন্তু আমাদেরকে এই সমুদ্রের মাঝে নিয়ে চলে আসলো, আর এখানে করে একটু বোটটা দাঁড়ি করিয়ে এখন আমাদের ভিউটা দেখাচ্ছে। দেখো গাইস ভিউটা কিন্তু প্রচণ্ড ভালো এখন।
গাইজ প্রচুর প্রচুর মজা হলো দেখতে পেলে, রাইডটা নিলাম। আহ গাইজ অনেক দূর নিয়ে গেছিলো কিন্তু, সবার কাছে কিন্তু দেড়শো টাকা করে নিচ্ছে, আমরা কম সম করে কিন্তু করিয়েছি, একশো টাকা করে করিয়েছি। আর যেটা বানানা রাইড দেখতে পাচ্ছ সামনে,
আর গাইস দেখতে পাচ্ছ এখন বিচের ওই পাশে কিন্তু একটা jalpari উঠেছে, তো সেটাকে দেখার জন্য অনেক মানুষ কিন্তু ভিড় করেছে। আর আমিও এসেছি, কিন্তু এটা জলপাটা। তো অবশ্য গাইস আমি এখন এই পাশ থেকে ওই পাশে চলে আসলাম। আর এখানে এসে দেখো কি
এই ধারে
Happy Holi Sudip, happy Holi.
বালি মাখাচ্ছে। আর এদের আমাদের ছোট ছোট বাচ্চারা এখন খেলা করছে, ছোট ছোট বাচ্চারা এখন গাড়ি বানাচ্ছে, গাড়ি তাজমহল বানাচ্ছে।
এই ছিল গাইজ আমাদের দীঘার ছোটোখাটো ব্লগ ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।